আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইতিপূর্বে আপনারা যারা নতুন ভোটার হওয়ার জন্য আপনাদের সকল ডকুমেন্টগুলো জমা দিয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা হচ্ছে একটা সতর্কমূলক ভিডিও। কারণ আপনারা আপনারা সকলেই জানেন যে আপনাদের ছবি তোলা হবে আগামী পাঁচ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ হতে এগারোই এপ্রিল পর্যন্ত। সো এই ছবি তোলার সময় আপনাদেরকে অবশ্যই একটা বিষয় মানতে হবে, বা আপনি যদি এই বিষয়টা না জানেন সেক্ষেত্রে কিন্তু আপনার ছবিটা সুন্দর হবে না এবং আপনার ভোটারের ছবিটা কিন্তু খুব ভালো দেখা যাবে না। সো অবশ্যই আজকের এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। সো যে বিষয়টা আপনাদেরকে আমি বলতে চাচ্ছি বা যেই আপনাদেরকে সতর্ক বার্তা দিতে চাচ্ছি সেই সতর্ক বার্তাটা হচ্ছে, আপনারা সকলেই জানেন যে আপনাদের যে জাতীয় পরিচয়পত্র বা nid card আছে, এই nid কার্ডের পিছনের যেই ছবির ব্যাকগ্রাউন্ড থাকে সেই ছবির ব্যাকগ্রাউন্ডটা থাকে কিন্তু সাদা। আপনি যতগুলো nid card দেখবেন বা যতগুলো জাতীয় পরিচয়পত্র দেখবেন সবগুলো ছবি ব্যাকগ্রাউন্ড দেখবেন যে সাদা আছে পিছনের ব্যাকগ্রাউন্ড। সো আপনারা যখন ছবি তুলতে যাবেন ইউনিয়ন পরিষদ অথবা আপনাদের এলাকায় যে কোনো জায়গায় আপনি যখন ছবি তুলতে যাবেন এই ভোটার তালিকায় ছবি অ্যাড করার জন্য, সো আপনাকে অবশ্যই যে বিষয়টা মানতে হবে আর সেটা হচ্ছে সাদা ড্রেস। সো ছবি তোলার সময় আপনাদেরকে অবশ্যই পিছনে ব্যাকগ্রাউন্ডটা সাদা থাকে, যে কারণে আপনি যদি সাদা কোনো ড্রেস পরে যান সেক্ষেত্রে আপনার পিছনের ব্যাকগ্রাউন্ডের কালার এবং আপনার যেই ড্রেসের কালার সেটা কিন্তু ম্যাচ হয়ে যায়, যে কারণে ক্যামেরাতে ফোকাসটা হতে সমস্যা হয়। সো এর জন্য আপনাদের সহজ সমাধান হচ্ছে সাদা কোনো ড্রেস না পরা। ছবি তোলার দিন সব জায়গায় কিন্তু সাদা ব্যাকগ্রাউন্ড থাকবে, অবশ্যই আপনারা সাদা কোনো ড্রেস পরে আপনারা এই ছবি তোলার দিন যাবেন না। তো এর জন্য আপনি সাদা ড্রেস বা যে কোনো কালারের ড্রেস কিন্তু আপনি পরে যেতে পারেন, সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। সো সাদা ড্রেসে শুধুমাত্র ওই যেই ব্যাকগ্রাউন্ডের কালার আছে ওই কালারে সমস্যা করে, যার কারণে ক্যামেরাতে ফোকাস হতে সমস্যা হয়। সো ছবি তোলার সময় আপনারা অবশ্যই এই বিষয়টা মাথায় রেখে তারপরে আপনারা ছবি তোলার দিন যাবেন। সো ছবি তুলতে আপনাদেরকে একটা সময় দেওয়া হবে। আপনারা সকলেই জানেন যে পাঁচই ফেব্রুয়ারি থেকে এগারোই এপ্রিলের মধ্যে ছবি তোলা হবে, কিন্তু আপনার ওয়ার্ডে বা আপনার ইউনিয়নে কবে ছবি তোলা হবে সেটা শুধুমাত্র আপনি যাদের কাছে কাগজপত্রগুলো জমা দিয়েছেন তারাই ভালো বলতে পারবে। তারা একটা সময় নির্ধারণ করবে পাঁচই ফেব্রুয়ারি থেকে এগারোই এপ্রিলের মধ্যে কোন সময় তাদের ছবি তোলা লাগবে। সো অবশ্যই তাদের কাছ থেকে একটু জেনে নেবেন, তাহলে আপনার আর প্রবলেম হবে না। অনেকে দেখা যায় দূরে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের ছবি তোলার দিন আপনি যদি জেনে জেনে যান সেই ক্ষেত্রে কিন্তু আপনি সহজেই একদিন আগে এসে ছবিটা তুলে আবার চলে যেতে পারবেন, যে কোনো দূর দূরে যদি আপনি থেকে থাকেন।